আসসালামু আলাইকুম my lovely viewers. দেখো আজকে আমি গেলাম লন্ডনের এক কেশন কারিত। তো কেশন কারিত দেখো মাছ, মাংস, hard chicken, soft chicken, everything মিলে। এখানে দেখো মাটির বাসনও আছে, যাতে আমরা বাংলাদেশ সমাজে মাটির বাসন বানাই এগুলোও আছে। এখানে চাল, ডাল, ময়দা এগুলো আছে। এখানে দেখো সব ধরনের আচার আছে, আর দারচিনি, এলাচ, চাপাতা, এভরিথিং। এখানে দেখো আপনার সৌন্দর্যর জিনিস সকলটা আছে, যেমন ক্রিম, লোশন, এভরিথিং। আর এখানে দেখো চানাচুর, বিস্কিট, মানে যা যা আছে সব বাংলাদেশি বিস্কিটও আছে। তো দেখো এখানে বাংলাদেশি জিনিসও আছে, দেখতেও ভালো লাগে, খাইতেও মজা লাগে, আর খুব কম দামেও পাওয়া যায় কিছু জিনিস। আপনি ইচ্ছা করলে বেশি জিনিস কিনতে পারবা, বেশি টাকার জিনিস ইচ্ছা করলে কম টাকা দিয়েও আপনার শপিংটা সারতে পারবা। বাট আজকাল এভরিথিং is very expensive. তারপরেও মানে তুমি যদি চাও কম দামের জিনিস আনতে, এই ধরনের শপ থেকে গিয়ে আনতে পারবা। দেখো কত বাংলাদেশি বিস্কিট, কিতা না না, এখানে ড্রাই কেক এভরিথিং আছে। বাচ্চাদের এটা কেক খাইতে খুব বেশি পছন্দ করেন, আমিও ড্রাই কেক খাইতে খুব বেশি পছন্দ করি। এখানে দেখো তারা বাড়া এক ফোন এক ফোন কইরা লাগাই তো রাখছেন, এক বোল এক ফোন এক ফোন। আর এখানে তো শালুক, বাংলাদেশও শালুক, ও খালা শালুক বয়েল কইরা চুলাইয়া তারপরেও খাইন। এটা আসলে আমার আম্মার লাগে তুলছে। আমার আম্মা আমার ভিডিও দেখেন, আমার আম্মা টেনশনও তখন যে আমরা কিতা খাই কিতা না খাই। আমার আম্মা আইয়ে গেছে নিদেশও, তারপরেও মা বলে কথা, মার মতো আপন তো কেউ নাই। সো মায় খালি টেনশন কোনো ওটা রাঞ্চনির উপর ওটা খাও, যেটা জানে চাই খাও। তো মার লাগি তুলছি। দেখো কত জিনিস এখানের মাঝে, ইচ্ছা করলে আমরা নিয়ে খাইতাম পারি যদি জানে চাই। ইদেশেও সব তো পাওয়া যায় আলহামদুলিল্লাহ। এই দেখো তো পরে দেখো আইয়া স্কুল থেকে বাচ্চাদের আইনা এখন খাওয়াই দেওয়া মসজিদও দেয়া, এখন আমি কচু কাটা লাগছি, because আজকে ইউকের মাঝে মাইনাস থ্রি। সো যদি স্নো পড়ে, সবে করে স্নো পড়ে যাব, তে আমার আর কচু খাওয়াইতো না, সময় নাই কচুটা খাইতে খাইবার লাগি, বানাইবার লাগি। আর কচু খাইতে সময়ও লাগে, খাটতেও সময় লাগে, আমি অত কিছু পারি না। তো কচু দেখো কচু কাটা লাগি গেলাম গে, কই আপনার লগে share করিলাই ভিডিওটা share করমু, খাটমু খাটমু হইরেও গেল। বাট এন্ড অফ স্টোরি, আজকে হইল নভেম্বরের উনিশ তারিখ, আজকে আমি কচু কাটলাম। গার্ডেন উডেন হাফ টাবাই লিছি, বাট কচু কাটা রইছে না। আপনার লগে share করমু, কচু কাটমু আর খাইমু, তা চিন্তা করতে করতে আর করা হইছে না, আইজ করলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে জানাই বা ভালো থাকুক। আসসালামু।